জাহান্নাম কেমন হবে? এক, জাহান্নামের গভীরতা এমন যে এর মুখ থেকে একটি পাথর ফেলে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছাতে সত্তর বছর সময় লেগে যাবে। বিচারের দিন জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা টেনে আনা হবে, যার প্রত্যেকটি শিকল সত্তর হাজার ফেরেশতা বহন করবেন। দুই, জাহান্নামে চাঁদ ও সূর্যকে নিক্ষেপ করা হবে আর জাহান্নামে তা অবলীলায় হারিয়ে যাবে। তিন, জাহান্নামবাসীর শরীরের চামড়া একশো ছাব্বিশ ফুট পুরু করে দেওয়া হবে, যাতে করে আজাব অত্যন্ত ভয়াবহ হয়। তাদের শরীরে আরও থাকবে তিল, যার এক একটি হবে উহুদ পাহাড়ের সমান। আর জাহান্নামবাসীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত দূরত্বের সমান। চার, প্রতিদিন জাহান্নামের আজাব পূর্বের দিন থেকে আরও তীব্রতর এবং ভয়াবহ করা হবে। পাঁচ, জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ আর পানীয় হবে ফুটন্ত পানি, পুঁজ ও রক্তের মিশ্রণ এবং উত্তপ্ত তেল। এরপরও জাহান্নামবাসীর পিপাসা এত বেশি হবে যে তারা এই পানীয় পান করতে থাকবে। ছয়, জাহান্নামের এই ভয়াবহ কল্পনাতীত আজাব অনন্তকাল ধরে চলতে থাকবে। জাহান্নামবাসীরা এক পর্যায়ে জাহান্নামের দেয়াল টপকিয়ে পালাতে চেষ্টা করলে তাদেরকে লোহার হাতুড়ি দ্বারা আঘাত করে ফেলে দেওয়া হবে। হে আল্লাহ, আমাদেরকে তুমি জাহান্নাম থেকে রক্ষা করো। আমিন সুম্মা আমিন। পুলসিরাত কি এবং মানুষ কিভাবে পুলসিরাত পার হবে? পুলসিরাত ফার্সি শব্দ, এর অর্থ সেতু, এবং সিরাত আরবি শব্দ, যার অর্থ রাস্তা বা পথ। সুদূর আরব দেশ থেকে পারস্য হয়ে ইসলাম প্রচারক মহামানবগণ এদেশে এসে ইসলাম প্রচার করেন। তাই আরবি ও ফার্সি শব্দ আমাদের বাংলা ভাষায় স্থান লাভ করে। এছাড়া মোগল আমলে সরকারি কাজে আরবি ও ফার্সি ভাষার ব্যবহারও আমাদের দেশে আরবি ও ফার্সি ভাষার প্রচলনের ক্ষেত্রে অধিক প্রভাব বিস্তার করে। বাংলা ভাষায় এই দুটি শব্দকে একত্রিত করে পুলসিরাত বলা হয়ে থাকে। প্রচলিত ধারণা মতে পুলসিরাত বলতে জাহান্নামের উপরে বিস্তৃত একটি সেতুকে বোঝানো হয়েছে, যা চুলের চেয়েও চিকন এবং হীরার চেয়েও ধারালো। এই পুল পার না হয়ে বেহেশতে যাওয়া কারো পক্ষে সম্ভবপর নয়। এই সুদীর্ঘ পুল পার হতে তিরিশ বছরের পথ অতিক্রম করতে হবে এবং তা তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশ উপরের দিকে, দ্বিতীয় অংশ সমতল এবং তৃতীয় অংশ নিচের দিকে ঢালু। পুণ্যবানগণ বিদ্যুৎ গতিতে এই পুল পার হয়ে বেহেশতে চলে যাবেন। পক্ষান্তরে জাহান্নামীরা যথাসাধ্য চেষ্টা করেও এই পুল অতিক্রম করতে পারবে না, বরং ক্ষত বিক্ষত হয়ে জাহান্নামে পতিত হবে।
পবিত্র কোরআন ও হাদিস শরীফের কোথাও পুলসিরাত শব্দটি ব্যবহার হয়নি, বরং শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। যেমন সূরা আল ফাতিহায় উল্লেখ রয়েছে, আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। সূরা ফাতিহা আয়াত পাঁচ ও ছয়। মহান আল্লাহ তাআলা যাদের অনুগ্রহ করেছেন তাদের পরিচয় দিতে গিয়ে এরশাদ করেন, আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেছেন তারা হলেন নবীগণ, সত্যবাদীগণ, শহীদগণ ও সৎ কর্মপরায়ণ ব্যক্তিগণ। সূরা আন-নিসা আয়াত ঊনসত্তর। বস্তুত নবী রাসূল ও মহামানবগণের অনুসৃত পথই হল সিরাতুল মুস্তাকিম। কোন মানুষ আল্লাহর মনোনীত মহামানবগণের সান্নিধ্যে গিয়ে মোর্শেদের মাধ্যমে আল্লাহর সাথে রুহানি যোগসূত্র স্থাপন করে অবিরাম ফায়েজ, বরকত ও রহমত লাভ করতে পারেন। এর ফলে সে আল্লাহর রুহানি নির্দেশনা পেয়ে সিরাতুল মুস্তাকিমে পরিচালিত হয়ে অসীম শক্তি লাভ করে থাকে। কিন্তু কোনো কারণে যদি মানুষের মনে মহামানবের প্রতি অবিশ্বাসের সৃষ্টি হয়ে রুহানি যোগসূত্র হারিয়ে ফেলে, তখন সে সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্ছিন্ন হয়ে অন্ধকারে পতিত হয় এবং সে চরম অশান্তির মাঝে নিপতিত হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে উহা পার করতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মভীরুদেরকে নিস্তার দিব এবং অত্যাচারীদেরকে অধোমুখে দোজখে নিক্ষেপ করব। সূরা মারিয়াম আয়াত একাত্তর ও বাহাত্তর। হাদিস শরীফে পুলসিরাত শব্দটি সিরাত হিসেবে বর্ণনা করা হয়েছে। হযরত মুগিরা ইবনে শুবা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সিরাতের উপরে মুমিনদের বিশেষ সংকেত হবে, হে রব রক্ষা করো, রক্ষা করো। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা। উপরোক্ত আলোচনা হতে পুলসিরাত সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়। কোরআন ও হাদিসের জাহেরি অর্থের পাশাপাশি আল্লাহ প্রাপ্ত অলিয়া আউলিয়াগণ পুলসিরাতের যে ব্যাখ্যা দিয়েছেন, ব্যক্তি জীবনেও তার হুবহু মিল খুঁজে পাওয়া যায়। তাদের মতে প্রত্যেক মানুষকে এই দুনিয়ায় আসতে হয় এবং এখানেই হায়াতে জিন্দেগি অতিক্রম করতে হয়। তারপর সে দুনিয়ায় সৎকর্মের সাহায্যে মুক্তি পায় আর অসৎকর্মের কারণে দোজখে নিক্ষিপ্ত হয়। সে হিসেবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হায়াতে জিন্দেগিতে সিরাতুল মুস্তাকিম বা আলোর পথে পরিচালিত হয়ে ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকাই এক প্রকার পুলসিরাত। আর পুলসিরাত পার হওয়া বলতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইমানের উপরে কায়েম থাকা এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করাকে বোঝায়। এই ইমান আল্লাহর সূক্ষ্ম নূর বিশেষ। মনের সামান্যতম সন্দেহ উহাকে নিভিয়ে মানুষকে ইমান হারা করে অন্ধকারে নিপতিত করতে পারে। এজন্যই বলা হয়েছে উহা চুলের চেয়েও চিকন এবং হীরার চেয়েও ধার।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব জীবনে তিনটি অধ্যায় রয়েছে, যথা শৈশব থেকে যৌবন, যৌবন থেকে প্রৌঢ়, প্রৌঢ় থেকে বার্ধক্য। মানব জীবনের এই তিনটি কালকেও পুলসিরাতের তিনটি অংশের সাথে তুলনা করা যায়। যেমন প্রথম অংশটি উপরের দিকে, অর্থাৎ শৈশব থেকে যৌবনকাল পর্যন্ত মানুষ ইমানের উপরে কায়েম থাকার জন্য মহামানবগণের সহচর্যে গিয়ে উত্তম চরিত্র গঠনের লক্ষ্যে কঠিন সাধনা করে থাকে। এই সময় মানুষের ভিতরে পাপ, পুণ্য ও নৈতিকতা সম্পর্কে যে ধারণার সৃষ্টি হয় তা আজীবন তার মনে ক্রিয়াশীল থাকে। দ্বিতীয় অংশটি সমতল, অর্থাৎ যৌবন থেকে প্রৌঢ় পর্যন্ত। এই বয়সকালে মানুষ জীবনের প্রথম অংশে গড়ে তোলা নীতি ও চরিত্রের ধারা অনুসারে জীবন পরিচালনা করে, জীবনে পূর্ণতা আনয়ন করে। তৃতীয় অংশটি নিচের দিকে, অর্থাৎ প্রৌঢ় থেকে বার্ধক্য পর্যন্ত মানুষের দেহের অবনতি ঘটে এবং কার্যক্ষমতা লোপ পেতে থাকে। এমত অবস্থায় মানুষের নতুন কিছু করার থাকে না। জীবনের প্রথম অংশের অর্জিত চরিত্রের আলোকে ও দ্বিতীয় অংশের কর্মফলের মাধ্যমে মানুষের জীবনের তৃতীয় অংশ অতিবাহিত হয়ে মৃত্যুবরণ করে। সুতরাং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রেরিত মহামানবগণের সহচর্যে গিয়ে তাদের নির্দেশিত পথ তথা আলোর পথে পরিচালিত হওয়ায় পুলসিরাত অতিক্রম করার মূল রহস্য হতে পারে। প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলার নবী, রাসূল ও অলি আল্লাহ তথা মহামানবগণের মাধ্যমে মানুষকে সিরাতুল মুস্তাকিম বা হেদায়েতের সরল পথ প্রদর্শন করেন। সুতরাং তাদের প্রদর্শিত পথই হল আলোর পথ। দিনী ভাই ও বোনেরা, দয়া করে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং মানবতার মুক্তির জন্য ইসলামের শাশ্বত বাণী সবার কাছে পৌঁছে দিন। মনে রাখবেন, আপনার দ্বারা যদি একটি ব্যক্তিও সৎ পথে ফিরে আসে, তাহলে ওই ব্যক্তির কৃত প্রত্যেকটি আমলের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় যোগ হবে।